আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা রেল স্টেশনে। এই যে রাত্রিবেলা রেল স্টেশনে ঘুরতে ঘুরতে দেখি এত রাত্রিবেলায় নাসিরাবাদ আইয়া পড়ছে। নাসিরাবাদ রেল স্টেশন বিশাল বড় রেল স্টেশন, কুমিল্লা রেল স্টেশনটা। কয়টা লাইন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মেবি ছয়টা, ছয়টা লাইন। হচ্ছে সামনে একটা স্টেশনের মধ্যে গাড়ি আসতেছে, এটা হচ্ছে নাসিরাবাদ এক্সপ্রেস। এটার গন্তব্য হলো ময়মনসিংহ থেকে চট্টগ্রাম। এটার কোনো টাইম টেবিল নেই, এই গাড়িটা কখন আসে কখন যায়। এটার যাত্রী অনেক। এই যে হরন দিয়ে দৌড়ে চলে যেতেছে। এই যে ছাদের মধ্যে, হ্যাঁ, অসাম অসাম অসাম, তোমরা ছাদে করে যাও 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 যাও, কোনো সমস্যা নেই। এই যে যাত্রীরা, পুরো গাড়িটাই অন্ধকার, হ্যাঁ, খালি হয়ে গেছে। কুমিল্লা রেল স্টেশনটাও খালি, এখন কোনো গাড়ি নাই। একটু পরে যদি আবার গাড়ি আসে আর কি, তাহলে আমরা কোথাও যাবো আর কি।